Hey guys, এখন দেখেন ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের জন্য হচ্ছে খুব টেনশনের বিষয় হচ্ছে ads on reels. Ads on রিলসে কোনো হচ্ছে ইনকাম নাই। এই যে ইনকাম একবার আমি যদি হচ্ছে ads on reels ইনকামটা তো এই জায়গায় দেখাইতো, কিন্তু এখন আর দেখায় না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছে তাদের ইনকাম আর ads on reels দেখাবে না, সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনে দেখাবে। তো এখানে আসার পর দেখেন ফটো, টেক্সট অ্যান্ড স্টোরিজে হচ্ছে গ্রিন টিক আছে, that means হচ্ছে ভালো রান করতেছে। কিন্তু ভিডিওস অ্যান্ড রিলসে হচ্ছে কোনো ইনকাম হইতেছে না। ভিডিওতে হচ্ছে অনেক আগে থেকেই অনেক কম হইতেছে, কিন্তু রিলসে তো অনেক বেশি হইতো, কিন্তু এখন রিলসের ইনকামটাও অনেক বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু আমার পেজে রিলস, ভিডিওস, ফটোস সব কিছুই আপলোড করতেছি, কোনো কিছুই বাদ নাই, ভালোই গ্রো করতেছে সব কিছু। ভিডিও অনেক বেশি গ্রো করতেছে, দেন রিলস, দেন হচ্ছে ফটোস। কিন্তু তারপরেও হচ্ছে ফটোসের ইনকাম বেশি, কারণ বর্তমানে ইদানিং আইসা হচ্ছে ফটোতে ইনকাম বেশি দিতেছে, কিন্তু ভিডিওতে আর রিলসে হচ্ছে ইনকামটা কমে গেছে। যখন ইনকাম বাড়বে তখন আপডেট দেওয়া হবে, কিন্তু এখন আপাতত হচ্ছে যারা ইনকাম নিয়ে খুব টেনশনে আছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আছে, এই যে এই অপশন, এই সেট আপটা পাওয়া গেছে, তারা শুধুমাত্র এখন ফটো বেশি বেশি হচ্ছে ফটো আপলোড করতে থাকেন, তাহলে মোটামুটি একটা ইনকাম জেনারেট হবে। আর রিলস ভিডিওসও আপলোড করতে থাকেন, কিন্তু ইনকাম কম থাকবে, তাতে হতাশা হওয়ার কিছু নেই। এখন হচ্ছে ভিডিওস আর রিলসের ইনকামটা খুবই কমে গেছে, আর ফটো টেক্সট স্টোরিজে হচ্ছে এখন ইনকাম হচ্ছে। সো যেটাতে হচ্ছে যখন সেটাই কাজে লাগাবেন, সেটা বেশি বেশি আপলোড করবেন, এটাই করেন। আর ভিডিওস অ্যান্ড রিলস এখন কম আপলোড করলেও চলবো, কোনো সমস্যা নেই, কারণ এটাতে ইনকাম জেনারেট কম হচ্ছে। তো এই হচ্ছে আপডেটটা। দেখেন হচ্ছে এই যে নিচে earn money from stories, stories থেকে এখন মোটামুটি ইনকাম দিতেছে, কিন্তু এটা হচ্ছে কি লেখা আছে দেখেন হচ্ছে লিমিটেড টাইম এর জন্য হচ্ছে ইনকামটা স্টোরিজ থেকে কিছু, কিন্তু কিছুদিন পর আর স্টোরিজ থেকে হবে না। কিন্তু ফটোস অ্যান্ড টেক্সট থেকে ইনকাম লাইফ টাইম হবে, videos, reels, photos and text থেকে হচ্ছে লাইফ টাইম ইনকাম হবে। কিন্তু এখন নতুন আপডেটের কারণে হচ্ছে ভিডিওস আর রিলসের ইনকামটা কমে গেছে, ফটো টেক্সট এর ইনকামটা মোটামুটি রানিং ভালোই চলতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন হচ্ছে ফটোতে বেশি কাজ করেন, দেন হচ্ছে রিলস, দেন ভিডিওস। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আপনার মতামতটি শেয়ার করুন।